শামিমা, ভালো আছো তুমি?
যে মুখে
আচ্ছা, এ হচ্ছে আমাদের একটা রোগী শামিমা, আসছে চরফ্যাশন থেকে। তোমার কি সমস্যা রে বাবা? গলা ব্যথা করে নাকি কান ব্যথা করে? কি কি হয় বলো?
ব্যথা করে। ক
কান ব্যথা করে? কানে ব্যথা আছে।
হ ক।
চকলেট খাচ্ছে ও, আমার চেম্বারে আসছে কি চকলেট দেই এই জন্য তুমি চকলেট খাচ্ছ? আচ্ছা, ওর যে সমস্যাগুলো ছিল দর্শক, যে ওর মায়ের কমপ্লেন হচ্ছে ওর ঘাড়ে এই পাশে কিছু বিচির ইয়ের মতো গোল একটা টিউমারের মতো মনে হয়, একটু জুম করো, হ্যাঁ, যে টিউমারের মতো মনে হয় এই পাশে আছে বা এই পাশেও আছে। তো এইগুলো নাকি হচ্ছে অনেক দিন ধরেই আছে এবং তার কমপ্লেন হচ্ছে যখন ঠান্ডা লাগে তখন এগুলো একটু বড় হয়, আবার যখন ঠান্ডা চলে যায় তখন আবার ছোট হয়ে যায়, কিন্তু পুরোপুরি শরীর থেকে যাচ্ছে না। তো বেশিরভাগ বাচ্চাদের মায়েরাই কমপ্লেন করে, তাদের তারা এটা নিয়ে দুশ্চিন্তায় ভোগে যে এটা আসলে কি, এটা একটা টিউমার কিনা বা ক্যান্সার কিনা বা অন্য কোনো খারাপ কোনো অসুখ কিনা। তো আমি যেটা বলতে চাই, আমরা সাধারণত পরীক্ষা নিরীক্ষা করে বা এই করে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো থেকে রিঅ্যাক্টিভ থাকে। এগুলোকে লিম্ফ নোড বলে বা গ্রাম বাংলায় হচ্ছে পিচুলি টানাও বলে। তো এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের দেখা যায় বা দেখা যায় যে এটা রিঅ্যাক্টিভ থাকে অন্য কোনো ইনফেকশনের কারণে, দেখা যায় অন্য নাকের ইনফেকশন বা হচ্ছে কারো মাথায় কোনো ইনফেকশন থাকলে, চোখে কোনো সমস্যা থাকলে, কানে ইনফেকশন থাকলে, দাঁতে ইনফেকশন থাকলে বা টনসিলের ইনফেকশন থাকলে, বা যেসব বাচ্চাদের অ্যাডিনয়েডের সমস্যা থাকে, যেসব বাচ্চারা মাঝে মাঝে ঠান্ডা লাগে বলে, সেই সব বাচ্চাদের দেখা যায় যে এরকম ঘাড়ে পিছনে বা সামনের দিকে এরকম কিছু কিছু ফোলা থাকে। সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এই ইনফেকশনের কারণে হয়, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। কিছু কিছু যে বাচ্চাদের যদি পুরো ঘাড়ের দুই পাশে বেশি ফোলা থাকে বা সারা শরীরেই যদি অনেক বড় বড় ফোলা থাকে, তাহলে আমরা এটাকে খারাপ কিছু চিন্তা করি। অনেক সময় রক্তের কিছু ক্যান্সারের রোগ বা অন্য কিছু খারাপ অসুখ আছে, সেগুলো আমরা ধারণা করি আর কি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এগুলো স্বাভাবিক ফোলা, এগুলো নিয়ে দুশ্চিন্তার কিছু নাই, এগুলো নিয়ে হচ্ছে আতঙ্কিত হওয়ারও কিছু নাই। বাচ্চার যত্ন নেবেন আর বাচ্চাকে দেখবেন যে বাচ্চাটার ঠান্ডা যাতে কম লাগে আর কি। ঠিক আছে বাবা, ভালো থাকো।